এই শীতের মরশুমে আমলকির পুষ্টিগুণ বা উপকারিতা নিয়ে আলাদা করে বলার কিছুই নেই। আজ বানাচ্ছি আমলকির মোরব্বা, যেটা একবার বানিয়ে 6 মাস পর্যন্ত খাওয়া যেতে পারে। জন্য প্রথমেই লাগবে ফ্রেশ আমলকি। আমার বরটা তো বোঝে না, ও যা পেয়েছে তাই নিয়ে এসছে। যাই হোক, তারপরে এটাকে সারা রাতের জন্য আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। চুন জলে ভেজালে আরও ভালো হয়, এতে করে আমলকির কষটা পুরোপুরি বেরিয়ে যাবে। তারপরে আমলকিটাকে 10 মিনিটের জন্য স্টিম করে নিচ্ছি আমি জোগাড় লাগিয়ে। আর যদি তোমরা সেদ্ধ করো তাতেও হবে, তবে কিন্তু আমলকির পুষ্টিগুণ সেদ্ধ করলে অনেকটাই বেরিয়ে যায়, তাই জন্য স্টিম করাটাই বেটার। এরপরে আমলকিগুলোকে নিয়ে এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো ফুটো করে দিতে হবে, যাতে করে জুসটা আমলকির ভেতরে পুরোপুরি ঢুকে যায়। তারপরে আমি এক বাটি চিনি আর সাথে অল্প করে জল দিয়ে আমলকিগুলো তার মধ্যে দিয়ে একদম লো ফ্লেমে 40 থেকে 45 মিনিটের জন্য বসিয়ে দিয়েছি। শুধু কিছুক্ষণ পর পর এক আধবার করে আমলকিগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে দেখবে কালারটা আমলকির একদম চেঞ্জ হয়ে গেছে, জুসের কালারটা মধুর মতো হয়ে গেছে, আর একটা তারও তৈরি হচ্ছে। তখন নামিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রেখে ইউজ করতে পারো। আর এটা কিন্তু স্টিলের বাসনেই করবে।